দাঁড়াও বন্ধুরা, আজকে দেখবো সুন্দরীদের ভাইরাল হওয়া কিছু ভিডিও। আসলে ভাইজান, মেয়েরা কেন এত তাড়াতাড়ি ভাইরাল হয়ে যায় এই ভিডিওতে, এইগুলোই আমরা দেখতে চলেছি। তাহলে আর দেরি কিসের, চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। চলো ভিডিও শুরু। বাইরে ভাই, এই ভিডিওতে কি আছে আমি সেইটাই বুঝতেছি না, কিন্তু তারপরও এই ভিডিও হয়ে গেল রাতারাতি ভাইরাল। না ভাই না, এখনই হাসবেন না, হাসার আর অনেক কিছু বাকি আছে। দেখছেন তো ভাই, গানে বলতেছে চোখ দিয়ে, কিন্তু দেখাইতেছে কি এইগুলা, আসলে কিছুই বুঝতেছি না। ভিউয়ার্সের কি দেখার জন্য আকর্ষণ করতেছে, আমার তো তাই মনে হইতেছে। আপনার কি? দরুমিয়া বললাম তো এখন হাসবেন না, হাসির এখনো কিছুই হয় নাই। দেখেন এখানে কি বলতেছে, আগে শুনেন। সবই তো বুঝলাম অনেক সুন্দর, আবার নাকি টেম্পলও আছে। কি বলে রে ভাই, তাইলে তুমি এখানে নাচানাচি করতেছো, এক নাম্বার হলে তো তুমি এমনি এক নাম্বার নাচাইতেছো কে? বাইরে ভাই, এতদিন তো দেখছি ছেলেদের পোশাক চুরি করে নিয়ে নিয়ে জামা বানাইতে, কিন্তু এখন এটা কাঠটা চুরি করলো ভাই, আমি তো কিছুই বুঝতেছি না। বাইরে কয়েকদিন আগে একটা ভিডিও দেখছিলাম হাতির শুন নাই, এইটা কি নিয়ে আইছে নাকি রে ভাই?
মাইয়া বাহিরে বাহিরে ঘুরে, কাপড় দেয় না বুকে, কিন্তু কেউ একটা পিক চাইলে ইমোজি মারে মুখে।
বাপরে, কত বড় ইমাম সাবাই পড়ছে, দেখছেন তো? এরা তো টিকটক এই জন্যই ভাই এত কাপাকাপি করে। কি বলবো রে ভাই, বলার কোনো বাসাই নাই। দেখেন একটা মানুষ পুরুষ হইতে পারে না, আর হেলাই পুরুষ হয়েও দেখেন কি একটা ভাব লইছে, কি বুঝতেছে নাকি কুত্তা না কুত্তে, এইটাই তো বুঝা পাইতেছি না রে ভাই। আরে দুর্মিয়া, শুধু হাসাহাসি করো, হাসবা না হাসবা না, এখন গরম এবার সময় গরম পড়তেছে, দেখতেছো না কত গরম। হাই রে ভাই, এই জন্যই তো ভাবতেছি দেশ তো গরম কেন। এই ধরনের ভিডিও দেখা হাই রে কি গরম রে ভাই, গরমের জ্বালায় থাকা যায় না, এগুলো কি ছি। বাইরে এই জিনিসটাই বুঝতে পারতেছি না, এতে কোথায় লাগানোর জন্য বলতেছে। হাই রে সর্বনাশ, এই ধরনের ভিডিও তো কি ড্যান্স করতে হয়, আর ড্যান্স করলে কি এইভাবে ডান্স করতে হয়? বাইরে ভাই সত্যি করে বলবেন, একটা কমেন্ট করে যাইবেন আসলে এদেরকে কি করা দরকার। আর ভাই ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করতে কিন্তু এক জুল্লো বলবেন না, দেখতে তো হবে। আরে দুরুমিয়া, কোয়া নাই বোন, একটা কোকের একটা হাসি মেরে দেখে নাকি হাসির কিছু হইছে নাকি? দেখো এইখানে, দেখো এইখানে কি করা লাগে এখন তোমরাই বলো, আমি আর কি বলবো রে ভাই। এদের জন্য টিকটকে যাওয়া যায় না, টিকটক গেলে শুধু লেক মারা দিয়ে লেক মারা দিয়ে। এখন বুঝতেছি এত লেক মারে কি জন্য রে ভাই।
শতানের বাচ্চা চরিত্রহীন।
আরে দুরুমিয়া, উল্টা পাল্টা কথা কইবেন না, চরিত্রহীন কইতেছেন কেন? দেখেন এখানে কি বলতেছে, টিকটক করে নাকি মজাই লাগে না।
বেশি বাজে লাগতেছে না, ঠিক লাগতেছে।
আপনি পাইলে পাইছেন, না পাইলে নাই, পোলা পান তো পাইছে।
হাসিরও একটা সমতাকে সমনায় গমনায় একটা পাক করে একটা হাসি মেরে দিই। দেখেন তো এখানে কি করতেছে, সিরিয়াস অবস্থায় আপনি হাসি মারেন। দৌড় মিয়া, এদের হাসির যন্ত্রণায় আমার ভিডিও দেখতে ভালো লাগতেছে না, মন চাইতেছে না। এই কি কেমনে হাসি মারে দেখছেন তো, এখানে কি হাসি দেওয়ার কোনো কিছু হইলো না কি রে ভাই? তাই একটু ভাবছিলাম অস্থির বাঙালির একটা ভিডিও বানাইতে আইছি ভালো করে, কিন্তু এখানে তো অস্থির না, সবকিছু একবারে দাঙ্গা অস্থির চলতেছে রে ভাই, কিচ্ছু ভালো লাগতেছে না। বাইরে সবকিছু বাদ দে, আগে বল দাঙ্গা অস্থির মানে কি? আরে ভাই দাঙ্গা অস্থির মানে কি তুই দেখতেছস না? না দেখে কি কথা বলতেছস না কি বেটা? এগুলো কি সব কি বেটা মুখে খুললা বলা যায়? তোরা দেখতেছস না বেটা কত বড় বেয়াদব গুলা এই কাজগুলা করতেছে, দেখছস না? আমার তো দেখা সবকিছু একবার এলোমেলো হয়ে গেছে রে। আরে দূর বেটা, কই এলোমেলো হইতেছে? দেখ বেটা এখানে বাইল হইতেছে, তুই কস এলোমেলো হইতেছে বেটা, তুই উল্টা পাল্টা কথা কইছিস, কিন্তু তোর উল্টা পাল্টা কথা কিন্তু এখন মজা লাগতেছে না। এখন কি বেটা উল্টা পাল্টা কথা কওয়ার সময় কি? হ ভাই আমার ভুল হইছে উল্টা পাল্টা বলার জন্য। ভাই যাই হইছে সবাই কয়েকটা লাইক দিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিত রে ভাই। দূর বেটা, তোর হলে আমি পারি না, তুই যে কোনো জায়গায় একটা বেঁকে বেঁকে করে একটা হাসি মেরে দিস, এখানে কি বেটা হাসির কোনো ভিডিও হইছে নি বেটা? এগুলো কি ভিডিও তুই দেখছস না? এগুলো কি হাসির ভিডিও বেটা? যা বেটা হাসলে হাসতো, ভিডিওতে একটা লাইক করবে, পক্কাতে একটা লাইক করে দিবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তোর যখন হাসতে তো শোক, তার পরবর্তীতে এমন হাসির ভিডিও আনুম হাসতে হাসতে একবারে মুইঠা দিবি। তবে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবি না, কারণ সাবস্ক্রাইব না করলে তো আর মুততে পারবি না বেটা। অস্থির বাঙালির এই পর্বে বরাবরই অস্থির কিছু ভিডিও থাকবে, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। রাতে ঝগড়া করার পর ভাবতেছে বউকে খুশি করবে, সেজন্য মেয়েকে স্কুলের জন্য তাড়াতাড়ি কইরা তৈরি করতেছে। সে তো অনেক খুশি। আজকে আমি অনেক সকালে উঠে অনেকগুলো কাজ করতেছি, তখনই দেখেন তার স্ত্রী এসে বলতেছে তুমি এগুলো কি করতেছো, আজকে তো বন্ধের দিন, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? কি আর বলবো, এদের যন্ত্রণায় থাকা যায় না। এরা কেমন কেমন কি সব ভিডিও বানায় এরা নিজেরাই বলতে পারে না। দেখেন তো এই বেচারার সাথে এই কাজটা করা দরকার ছিল কি? এই ভাইয়ের কথাগুলো শুনেন, বিড়ালে তার বউকে কামড় দিছিল, কি বলে সে শুনেন।
না, আমার বউ তো ঠিক আছে, কিন্তু বিড়ালটা আমার বউকে কামড়ানোর পর থেকে বিড়ালটা যেন কেমন করছে।
আরে বেচারা অনেক শখ করে গেছিল বডি বানানোর জন্য, কিন্তু এইটা কি তাকে তো একবারে সোজা করে ফেলতেছে। হাইরে সর্বনাশ পালারে। বন্ধুরা এই কথাটা কি সত্য? স্বামীর মোবাইলে ফোন আসলে স্ত্রীরা কি পাগলের মতো আচরণ করতে থাকে, আসলে কি ঠিক? কিরে ভাই এটা আমি কি দেখলাম? আপনারাও কমেন্টে বলবেন আসলে কি এই কথাটা কি বাস্তব? মেয়েদেরকে বলছি আপনারাও এরকম প্র্যাকটিস করতে পারেন বিয়ের সময়। অনেকেই এখন কাঁদে না, কাদার প্র্যাকটিস আগেই করে নেন।
বিদায় দেন, বিদায় দেন, বিদায় দেন গো,
বাইরে ভাই কি আর করার, বিয়া তো হইয়াই গেছে, এখন এই অস্থির বাঙালির বেকুব কি করবে? বেকুব না তো ভাই চালাক, দেখেন কি কাজটা এনে করতেছে। এইখানে ভাইয়ার অবস্থা দেখেন, সেলুনে গেছিল চুল কাটার জন্য, তখনই দেখে একটি মোবাইল পড়ে আছে, তখন আর কি বলবে, তার তো অনেক লোভ আইসা গেছে, সে মনে করছে মোবাইলটি বন্ধ করে পকেটে নিয়ে নেবে, তখনই দেখেন কি ঘটে।
Bluetooth disconnected.
বাইরে ভাই আজকালকে স্বামীদের কথা কি বলবো, বউদের উপরে এত অত্যাচার করে বলার মতো কোনো ভাষাই নাই। দেখেন তো কি করছে কাজটা। ওরে দাদা রে, কি মনে করছিলাম আর কি হয়ে গেল, বেটারা তো একবারে পুড়ে ফাড়ে একবারে সব শেষ করে লাইছে, তারপরে বলতেছে হাসি মুখে ভালোভাবে থাকতে হবে।
কি হলো কি হলো?
এগুলো তুমি ফেলছো এখানে?
আরে না না, আমি ফেলি নাই।
তুমি ফেলো নাই তাহলে কি তোরা ফেলছিস?
না না, আমরা ফেলি নাই, আমরা ফেলি নাই, আমরা ফেলি নাই।
তাইলে কি ভূতে ফেলছে এগুলা?
ওরে বাপরে, এটা কেমন অস্থির বাঙালি রে ভাই, ভূতকে দিয়ে ও কথা বলাই সর্বনাশ। দেখেন তো ভূত তাকে দেখে কি একটা বইনা পাইছে। আসলে ভাই এখানে ভূত কেডা, মানুষ ভূত না ভূত মানুষ, আমি তো কিছুই বুঝতে পারতেছি না। ওরে আল্লাহ, ভূত রে দিদি কামলা খাড়াইতেছে। বাইরে মানতেই হইব, অস্থির বাঙালি এমনি এমনি হওয়া যায় না। দেখছেন তো অস্থির বাঙালি কারবার। বাইরে ভাই বরাবরই আমরা দেখে থাকি বেকুবদের কাণ্ড কারখানা, কিন্তু এইখানে পাপা কি পরীর বেকুবের কাণ্ড দেখেন। বাইরে ভাই কি সুন্দর করে জামাইয়ের প্রেমিকাকে বাগতে দিয়া দেখেন কি সুন্দর বলতেছে।
एक्सक्यूज मी, हाँ मेरा फोन रह गया है, वो रहा।
तुम बताओगे मुझे कहां पर है?
আমাদের হিরো আলম বডি বিল্ডার দেখছেন খুব শক্তিশালী, দেখেন তার গরিব বাপরে কই শক্তি। কত ভালো মা দেখেন এখানে বলতেছে তোমরা কি খাইবা, ছেলে মেয়ে বলতে সব শুনে কি আসে শুনে।
ভাত চাল নাকি রাইস?
বাইরে ভাই বলতে হইব এত বড় অপশন কি মানুষে দেয়, সর্বনাশ, বাপ রে বাপ, এইটা হইলো অস্থির বাঙালির মা।
এ পেপসি আছে, পেপসি, লাল সাদা পেপসি। পেপসি খাবা? টাকা নিছাও? যা যা।
এ দাঁড়া একটু, কি হয়েছে? এই বাচ্চা মানুষটা দেখ কিভাবে তাকায় রয়েছে, ও একটা পেপসি দে।
এইরকম জনদরদি কিছু পোলাপাইন আছে, কিন্তু দেখেন জনদরদি করতে যাইয়া দেখেন তো তার সাথে কি কাজটাই না গইটা গেল।
এ মানি মানি, এই তোর পেপসি কিনা দিছে রে?
আমি দিছি।
এ তুই ওর পেপসি দিছিস মানে? ওর কালকেই ডাক্তার দেখা নিয়ে আসলাম, ডাক্তার ওর ঠান্ডা জাতীয় জিনিস কিছু খেতে বারণ করেছে। হুম একদম। মানে তুমি ওর কত টাকা দিছো?
পাঁচশো টাকা।
এ কি রে ছেলেপিলি ওর কাছে পাঁচশো টাকা নিছিস? দে আগে পাঁচশো টাকা।
হারামজাদা তোর চিন্তা পরে করবো, আগে আমি ভাগি ভাগি। ওরে বাপরে, এখন আমার কি হবে গেছি রে পাইসা।
কি নেই আমার, সুন্দর চেহারা, সিল্কি চুল, মায়াবী চোখ, মুচকি হাসি।
তাম তাম বেড়া ফা তাম, আর কইস না, তোর কথা শুই না আমি ডাই একবার মুক্তিতা হয়ে গেছে রে।
বলছি তোমার এক্স গার্লফ্রেন্ড কেন বাইরে দাঁড়িয়ে? বলো আমাকে, তোমার এক্স গার্লফ্রেন্ড কেন বাইরে দাঁড়িয়ে?
কোন এক্স গার্লফ্রেন্ড?
তোমাদের মধ্যে সবকিছু এখনো মেটেনি তাই না? তুমি শিগগিরই বাইরে চলো, আজকেই সবকিছু শেষ হবে।
চলো দেখছি।
এই দেখো, এই দেখো, রোজ কেন দাঁড়িয়ে থাকে? আজকে কিন্তু তোমাকে কিছু বলতেই হবে বলে দিচ্ছি।
বাইরে ভাই, আসলে মেয়ে মানুষ বইলা কথা, দেখছেন তো একটা কুকুর ঘুরে তাও সহ্য হইতাছে না, তারপর ভাই বলতাছে আরে তুই তুই চলে যা, তোর চেয়ে বড় কুত্তা পাইছি। আরে দোস্ত ভিডিওতে লাইক করো, আর ওই যে সাবস্ক্রাইবের বাটন আছে না, ওইটাতে কেমনে মারবা, লাথি মারবা না উষ্টা মারবা ওইটা আমি বুঝি না, শুধু ক্লিক হইতেই হবে। দেরি না কইরা এখনই ক্লিক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো পরবর্তী ভিডিও দেখার জন্য।